Hello viewers, welcome to my ARD TECH YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা জানো, ইতিমধ্যেই কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন ডিস্ট্রিক্টে icds recruitment শুরু হয়েছে বা অনেক ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব কোন ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট চলছে এবং কত তারিখ পর্যন্ত চলবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কী, তো বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো সম্পর্কে আমরা এই ভিডিওতে জেনে নেব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে খবরটি জানানোর জন্য শেয়ার করো। কোনো কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে গিয়ে জানাও। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য বা নিত্য নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল নোটিশে চলে এসেছি। তো এখানে দেখো উপরে যেটা দেওয়া আছে পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ, তারপর যেটা দেওয়া আছে বংশীহারি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, অ্যাড্রেস যেটা দেওয়া আছে বুনিয়াদপুর, দক্ষিণ দিনাজপুর। অর্থাৎ এই রিক্রুটমেন্টটি কিন্তু দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের জন্য। তারপর দেখো নিচে দেওয়া আছে স্মারক সংখ্যা 19/ICDS BNNS, তারিখ দেওয়া আছে 15/1/2024। তো এই নোটিশটি কিন্তু 15 তারিখে পাবলিশড হয়েছে। বিজ্ঞপ্তিতে কি বলা আছে, এত দ্বারা জানানো যাচ্ছে যে বংশীহারি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিযুক্তর জন্য কেবলমাত্র বংশীহারি সুসংহত শিশু বিকাশ প্রকল্প এলাকার অর্থাৎ বংশীহারি পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত নিম্নলিখিত গ্রাম পঞ্চায়েত সমূহের, অর্থাৎ নিচে যে তিনটি পঞ্চায়েত দেওয়া আছে সেই পঞ্চায়েতগুলোর আন্ডারে কেবলমাত্র মহিলা প্রার্থীদেরকে নিয়োগ করা হবে। তো দেখতে পাচ্ছ এই তিনটি পঞ্চায়েত কিন্তু নিচে যেগুলো দেওয়া আছে, তো সেই পঞ্চায়েত আন্ডারে কিন্তু মহিলাদেরকে সেই এলাকার বাসিন্দা হতে হবে, তো তাদেরকে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। তো এখানে দেখো যেটা বলা হয়েছে, তাদেরকে কিন্তু স্বেচ্ছাসেবকমূলকভাবে নিযুক্ত করা হবে। নিযুক্ত ব্যক্তি কোনো মতেই সরকারি কর্মী হিসাবে গণ্য হবে না, তো তারা কিন্তু সরকারি কর্মী হিসাবে গণ্য নয়। তো এখানে তাদের যে স্যালারি রয়েছে, অর্থাৎ তাদের কোনো নির্দিষ্ট স্যালারি নেই, তাদেরকে ভাতা, সাম্মানিক ভাতা দেওয়া হবে। একটা ভাতা হচ্ছে 2250 টাকা আর অতিরিক্ত ভাতা আছে 4050 টাকা। এবার দেখো কোন পঞ্চায়েতের জন্য কত শূন্যপদ রয়েছে সেগুলো দেখে নেব। তো এখানে দেখো গ্রাম পঞ্চায়েতের নামগুলো দেওয়া আছে। ব্রজবল্লভপুর, তো সেখানে কিন্তু মোট শূন্যপদ রয়েছে 5টা, অসংরক্ষিতের জন্য একটা, তপশিলি জাতির জন্য দুটো আছে, অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য একটা, অন্যান্য অনগ্রসর শ্রেণী বি যে ক্যাটাগরি যারা রয়েছে তাদের জন্য একটা। তারপর দেখো এলাহাবাদ পঞ্চায়েত, তো সেখানে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে 6টি। তো সেখানে যেগুলো নিয়োগ করা হবে, অসংরক্ষিত ইসি যেটা আছে তাদের জন্য একটা রয়েছে, অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণী ইডব্লিউএস ক্যাটাগরি অর্থাৎ জেনারেলের মধ্যে যারা ইডব্লিউএস কার্ড রয়েছে তাদের জন্য রয়েছে একটি মাত্র শূন্যপদ।
অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ OBC এ তাদের জন্য রয়েছে দুটি, OBC এ EC যারা রয়েছে তাদের জন্য রয়েছে একটি শূন্যপদ এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী বি ক্যাটাগরির যারা রয়েছে তাদের জন্য রয়েছে একটা শূন্যপদ। এবার দেখো গাঙ্গুরিয়া পঞ্চায়েতে, সেখানে কিন্তু মোট শূন্যপদ রয়েছে দুটি। একটা হচ্ছে UR এর জন্য, অর্থাৎ যারা অসংরক্ষিত EC রয়েছে তাদের জন্য একটি রয়েছে এবং আর একটি রয়েছে OBC এ ক্যাটাগরির জন্য। তো বন্ধুরা, এই তিনটি পঞ্চায়েত মিলে কিন্তু টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 13টি। তো এই 13টি ভ্যাকেন্সি কিন্তু নিয়োগ করা হবে। তারপর দেখো নিচের দিকে চলে আসবো একটু। এখানে যেটা বলা হয়েছে বিদ্রোহতে, পশ্চিমবঙ্গের বাইরে থেকে জারি হওয়া তপশিলি জাতি উপজাতি অন্যান্য অনগ্রসর শ্রেণী ক্যাটাগরি এ বি এক্সপেক্টেড অব্যাহতিপ্রাপ্ত শ্রেণী ক্যাটাগরি শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের শংসাপত্রে এক্ষেত্রে গ্রাহ্য হবে না। অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরে যদি কারোর কাস্ট সার্টিফিকেট থেকে থাকে বা শারীরিক প্রতিবন্ধী কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু সেগুলো গ্রাহ্য হবে না। দ্বিতীয়ত যেটা বলা হয়েছে, তপশিলি জাতি উপজাতি অনগ্রসর শ্রেণী OBC এ OBC B প্রার্থী কলকাতা ব্যতীত বাকি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মহকুমা শাসক কর্তৃক জারি হওয়া শংসাপত্রই কেবলমাত্র গ্রাহ্য হবে। অর্থাৎ SC ST OBC ক্যান্ডিডেটদের জন্য যে কাস্ট সার্টিফিকেটগুলো রয়েছে সেই কাস্ট সার্টিফিকেটগুলো কিন্তু ইস্যু হতে হবে SDO office থেকে। তারপর দেখো 3 নম্বরে যেটা বলা হয়েছে, প্রতিবন্ধী শংসাপত্র সংশ্লিষ্ট প্রার্থীকে পশ্চিমবঙ্গের কোনো সরকারি মেডিকেল কলেজে মেডিকেল বোর্ড বা পশ্চিমবঙ্গের কোনো জেলা হাসপাতালের বা পশ্চিমবঙ্গের কোনো মহকুমা হাসপাতালের মেডিকেল বোর্ডের দ্বারা প্রদত্ত শংসাপত্র হতে হবে। অর্থাৎ প্রতিবন্ধী কার্ড যাদের রয়েছে তাদেরও কিন্তু এই সব ডিপার্টমেন্টগুলো থেকে তাদের কার্ডগুলো ইস্যু হওয়া হতে হবে। নেক্সট 5 নম্বরে যেটা বলা হয়েছে, অর্থনৈতিকভাবে দুর্বল অর্থাৎ EWS প্রার্থীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী প্রয়োজনীয় শংসাপত্র জমা করতে হবে। অর্থাৎ তাদের এই সুবিধাটি পেতে গেলে কিন্তু EWS certificate থাকতে হবে। নিচে দেখো বলা আছে আবশ্যিক শর্তাবলী। তো এখানে যেটা প্রথমে দেওয়া আছে, প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং সঙ্গে মহিলা হতে হবে। ক্ষয়েতে যেটা বলা আছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা। তো এখানে বলা হয়েছে আবেদনের তারিখকে ভিত্তি করে অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাস হতে হবে। তো এখানে কিন্তু SC ST OBC বলে কোনো যে কোনো ক্যাটাগরির হোক কেন এখানে কিন্তু তাদের সবাইকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। তারপর দেখো দেওয়া আছে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থী পদের ক্ষেত্রে কোনো অন্তরায় হবে না, অর্থাৎ হায়ার এডুকেশন থাকলেও কিন্তু এখানে কোনো গ্রাহ্য হবে না। গ নম্বরে যেটা বলা হয়েছে 1/1/2024 তারিখে প্রার্থীকে ন্যূনতম 18 বছর বয়স হতে হবে। তিনি উক্ত 1/1/2024 তারিখে কোনো মতেই 35 বছরের বেশি বয়স হতে পারবে না, অর্থাৎ 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে 1/1/2024 তারিখ অনুযায়ী।
তো এখানে এসসি এসটি ওবিসিদের যে বয়সের ছাড় পাওয়া যায় সেটা কিন্তু এই ক্ষেত্রে প্রযোজ্য হবে না। নিচে দেখো ঘয়েতে যেটা বলা আছে স্থায়ী বাসস্থান সংক্রান্ত শর্ত। তো প্রার্থী যে গ্রাম পঞ্চায়েত অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদন করবেন তাকে অবশ্যই সেই গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। স্থায়ী বাসস্থান সংক্রান্ত প্রমাণপত্র হিসেবে প্রার্থীর ভোটার কার্ড বিবেচনা করা হবে। অর্থাৎ যে পঞ্চায়েতের জন্য অ্যাপ্লিকেশন করবে সেই পঞ্চায়েতের কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তার সঙ্গে ভোটার কার্ড থাকতে হবে। তারপর দেখো বলা হয়েছে পরীক্ষা, সকল আবশ্যিক শর্ত অনুসারে সাপেক্ষ যোগ্য প্রার্থী এবং আবেদনকারী পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। তো এখানে তোমাদের পরীক্ষা হবে, পরীক্ষার পূর্ণ মান হচ্ছে 100 নম্বরে। প্রথমে 90 নম্বরে লিখিত পরীক্ষা, যেটা সময় থাকছে 2 ঘন্টা। তারপর যেটা বলা হয়েছে লিখিত পরীক্ষায় পাশ করলে মৌখিক পরীক্ষার জন্য প্রবেশের অগ্রাধিকার থাকবে। মৌখিক পরীক্ষা থাকবে 10 নম্বরের। অনুলিখনের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় অতিরিক্ত 40 মিনিট সময় বরাদ্দ থাকবে। অর্থাৎ যারা পিএইচডি ক্যাটাগরি রয়েছে তাদের জন্য কিন্তু এক্সট্রা 40 মিনিট সময় থাকবে। লিখিত পরীক্ষার পাঠ্যক্রম কীরকম হবে? তো এখানে দেখো দেওয়া আছে বাংলা ভাষায় 150 শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে, যেটাতে থাকছে 15 নম্বর। এবার পাটিগণিত থাকছে 20 নম্বরে। তারপর দেখো 3 নম্বরে পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন থাকবে 15 নম্বরের। ইংরাজি থাকবে 20 নম্বরে, সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকছে 20 নম্বরে। তারপর দেখো বলা হয়েছে ইংরেজি ব্যতীত বাকি সকল প্রশ্ন বাংলায় হবে। অর্থাৎ ইংলিশটি কিন্তু ইংলিশ থাকবে, বাকি যে প্রশ্নগুলো থাকছে সেগুলো কিন্তু সমস্ত কিছু অঙ্ক থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু বাংলায় লেখা থাকবে। তারপর আরেকটু নিচের দিকে আমরা চলে আসবো। তো নিচে এদিকে দেখতে পাচ্ছ এখানে চয়ে যেটা বলা হয়েছে সংরক্ষণ সংক্রান্ত শর্তাবলী, সংরক্ষিত পদের প্রার্থীদের ক্ষেত্রে নির্দিষ্ট শংসাপত্র উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত হতে হবে। মৌখিক পরীক্ষার পূর্বে শংসাপত্রের আসল দাখিল করতে হবে। শংসাপত্রের জন্য আবেদন জমা দেওয়ার রসিদ গ্রাহ্য করা হবে না। বা তোমার যে শংসাপত্র রয়েছে অর্থাৎ নির্দিষ্ট পদের জন্য এসসি এসটি কার্ডের জন্য, সেখানে কিন্তু তোমাদের সার্টিফিকেট থাকতে হবে। তোমরা যে অ্যাপ্লিকেশন করেছো সার্টিফিকেটের জন্য সেরকম কিন্তু কোনো রসিদ গ্রাহ্য হবে না। অবসরকালীন বয়স, বর্তমানে সরকারি নির্দেশিকা অনুসারে প্রতিটি অঙ্গনওয়াড়ি কর্মীর 65 বছর বয়স পূর্ণ হলে বাধ্যতামূলকভাবে ওই স্বেচ্ছাসেবকমূলক কর্মজীবনে অবসান ঘটবে। অর্থাৎ এখানে কিন্তু 60 বছর 65 বছর পর্যন্ত তোমরা চাকরি করতে পারবে। তারপর দেখো কর্মক্ষেত্র, আবেদনকারিণী ওই সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনস্থ যে গ্রাম পঞ্চায়েতে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য কাজের জন্য আবেদন করেছেন তাকে সেই গ্রাম পঞ্চায়েতেই দেওয়া হবে। তো এখানে কিন্তু যে পঞ্চায়েত থেকে অ্যাপ্লিকেশন করবে সেই পঞ্চায়েত আন্ডারেই তোমাদেরকে কাজ করতে হবে। তারপর এখানে দেখো ওয়েবসাইট দেওয়া হয়েছে, তো এই ওয়েবসাইটে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। আবেদনের শুরু তারিখ দেখো 17/1/2024, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গেছে, এবং আবেদন চলবে কিন্তু 10/2/2024 তারিখ পর্যন্ত। তো ফেব্রুয়ারির 10 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ এখনও সময় রয়েছে, যারা এখনও পর্যন্ত আবেদন করনি তারা অবশ্যই করে নেবে। তো এইখানে দেখো অনলাইনে দরখাস্ত করার সময়ে শুধুমাত্র নিম্নলিখিত প্রমাণপত্র সময়ের স্ক্যান কপি ওয়েবসাইটে আপলোড করতে হবে। তো এইখানে যেটা লাগবে, এক কপি পাসপোর্ট ছবি লাগবে রঙিন, তারপর লাগবে আবেদনকারীর স্বাক্ষর, সচিত্র পরিচয়পত্র, জন্ম তারিখের প্রমাণপত্র। এখানে জন্ম তারিখ বলতে বার্থ সার্টিফিকেট দিতে পারো বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলেও কিন্তু হবে, জাতিগত শংসাপত্র, সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা, স্থায়ী বাসিন্দার সচিত্র পরিচয়পত্র এবং প্রতিবন্ধী হলে তার যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। এবার নিচে যেটা বলা হয়েছে দেখো, প্রতিবন্ধী শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য। তো প্রার্থীকে ন্যূনতম 40% অক্ষম হতে হবে, অর্থাৎ যে সার্টিফিকেটটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে 40% অক্ষম সার্টিফিকেট হতে হবে, তাহলে কিন্তু তোমরা এই সুবিধাটা পাবে। এবার নিচে যেটা বলা হয়েছে, নির্ধারিত সময়ে সঠিক প্রার্থীদের সচিত্র প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে এই ওয়েবসাইট থেকে। ওয়েবসাইট দেখো দেওয়া আছে https://recruitmentdd.in portal থেকে। তো তোমরা কিন্তু পরীক্ষার আগে এই অ্যাডমিট কার্ড কিন্তু এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। এবার আরেকটু নিচের দিকে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছ আরেকটি নোটিশ কিন্তু জারি হয়েছে, যেটা স্মারক সংখ্যা দেওয়া আছে 18/ICDS BANS, তারিখ দেওয়া আছে 15/1/24। তো এখানে যেটা বলা হয়েছে যে বংশীহারি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিযুক্ত করা হবে। কেবলমাত্র বংশীহারি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প এলাকার অর্থাৎ বংশীহারি পঞ্চায়েত সমিতির অন্তর্গত যে সমস্ত গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং বুনিয়াদপুর পৌরসভার স্থায়ী বাসিন্দাদের জন্য কিন্তু এই ভ্যাকেন্সিগুলি চালু হয়েছে। তো সেখানে কিন্তু কেবলমাত্র মহিলারাই আবেদন করতে পারবে। তো এখানে দেখো যেটা বেতন রয়েছে, সাম্মানিক ভাতা 4500 টাকা এবং অতিরিক্ত ভাতা রয়েছে 3750 টাকা। মোট শূন্যপদ দেখো দেওয়া আছে দুটি, তপশিলি জাতিদের ক্ষেত্রে দুটি কিন্তু শূন্যপদ রয়েছে, অর্থাৎ এসসি ক্যাটাগরির যে ক্যান্ডিডেটরা রয়েছে তাদের জন্য ভ্যাকেন্সি রয়েছে দুটি। এখানে দেখো বলেছে পশ্চিমবঙ্গের বাইরে থেকে জারি হওয়া তপশিলি জাতি উপজাতি সার্টিফিকেট কিন্তু গ্রাহ্য হবে না। তো তোমরা ইতিমধ্যেই দেখে নিয়েছো আগেরটাতে যে পশ্চিমবঙ্গের বাইরে থেকে কিন্তু কোনো সার্টিফিকেট অ্যালাউ হবে না। তারপর দেখো আবশ্যিক শর্তাবলী কী রয়েছে, প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং মহিলা হতে হবে। তারপর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, আবেদনের তারিখে ভিত্তি করে অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এখানে কিন্তু উচ্চতম শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো এক্সট্রা কোনো বেনিফিট কিন্তু নেই। তারপর দেখো বয়স যেটা বলা হয়েছে 1/1/2024 তারিখে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। এখানেও কিন্তু তোমরা তপশিলি জাতির ক্ষেত্রে যে ছাড় পাওয়া যায় বা ওবিসির ক্ষেত্রে যে ছাড় পাওয়া যায় সেগুলো কিন্তু তোমরা পাবে না। স্থায়ী বাসস্থান সংক্রান্ত শর্ত সেটাও কিন্তু সেম, আগে যেটা বলা হয়েছিল যে যে এরিয়ার মধ্যে তোমরা অ্যাপ্লিকেশন করছো সেই এরিয়ায় কিন্তু তোমাদের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এপিক কার্ডকে বিবেচনা করা হবে তার স্থায়ী বাসিন্দা হিসাবে। যদি এপিক কার্ড না থাকে তাহলে সেই প্রার্থীর স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র এগুলো দেওয়া যেতে পারে, যেটা হচ্ছে লোকসভার সদস্য থেকে, জেলা সভাধিপতি যে রয়েছে তার কাছ থেকে, সংশ্লিষ্ট এলাকার বিধায়কের কাছ থেকে বা জেলা শাসকের কাছ থেকে। যদি কারো এপিক কার্ড না থাকে তাহলে কিন্তু তাদের কাছ থেকে স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট নিতে হবে। তারপর পরীক্ষা ধরন দেখো সব কিছু কিন্তু একই আছে। এখানেও তোমাদের 100 নম্বরে কোশ্চেন থাকবে, 90 নম্বরে লিখিত, 10 নম্বরে ভাইভা। তো যেমন আগেরটা দেখেছো সেম ক্যাটাগরি। তারপর আর একটু নিচের দিকে চলে আসবে। এখানে দেখো আবেদনের সংক্রান্ত শর্তাবলী যেটা দেওয়া হয়েছে, ওয়েবসাইটে আবেদন করতে হবে তোমাদেরকে।
তো বন্ধুরা, আগে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো দেখলে সেই ক্রাইটেরিয়াগুলো এর ক্ষেত্রেও প্রযোজ্য, অর্থাৎ একই ক্রাইটেরিয়া কিন্তু লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বা চাকরি সংক্রান্ত বিষয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।